কল্পনা করুন একটি শহর, যেখানে রাস্তায় যতদূর চোখ যায় নারীই নারী। বাসস্ট্যান্ড, বাজার, অফিস কিংবা বিশ্ববিদ্যালয়, সবখানেই মেয়েদের আধিপত্য। আপনি কি জানেন, এমন শহর শুধু কল্পনায় নয়, বাস্তবেও আছে? আজ আমরা এমন ৫টি দেশের নাম জানব যেখানে নারীর সংখ্যা পুরুষের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। কিন্তু কেন ঘটছে এমনটা? সেসব দেশের পুরুষরা গেল কোথায় এবং এর সামাজিক প্রভাবই বা কী? উত্তর পূর্ব ইউরোপের ছোট্ট একটি দেশ লাটভিয়া। বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত এই দেশটিতে প্রাকৃতিক সৌন্দর্য যেমন অপূর্ব, তেমনি এর সমাজ ব্যবস্থাও খুবই চমৎকার। লাটভিয়ার রাজধানী রিগা, যেখানে রঙিন দালান, ঐতিহ্যবাহী সঙ্গীত আর কাঠের তৈরি প্রাচীন বাড়িগুলো যেন ইতিহাসের গন্ধ বহন করে। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত সংখ্যা। এই দেশে প্রতি ১০০ জন পুরুষের বিপরীতে আছে প্রায় ১১৮ জন নারী। এই দেশের মোট জনসংখ্যা ১৮ লাখ হলেও নারীর সংখ্যা পুরুষের তুলনায় প্রায় ৮% বেশি। কিন্তু এমনটা কেন হলো? এর শিকড় লুকিয়ে আছে ইতিহাসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বহু পুরুষ নিহত হয়। যুদ্ধের পরেও ধূমপান, মদ্যপান, হৃদরোগ এবং আত্মহত্যার উচ্চ হারের কারণে পুরুষদের গড় আয়ু কমে যায়। এখন লাটভিয়ায় নারীরা বেঁচে থাকেন গড়ে ৮০ বছর আর পুরুষেরা মাত্র ৭০ বছর। এই ভারসাম্যহীনতা তৈরি করেছে একটি কঠিন সামাজিক বাস্তবতা। অনেক নারী জীবনের শেষ প্রান্তে একাকিত্বে ভুগছেন। আবার বিয়ের যোগ্য পুরুষের সংখ্যাও ক্রমে স্পষ্টত হ্রাস পাচ্ছে। চলুন এবার পাড়ি দেই বিশাল দেশ রাশিয়ায়। ইউরোপ এবং এশিয়া বিস্তৃত এই দেশটিতে আপনি পাবেন পর্বত, মরুভূমি, নদী আর বরফ ঢাকা জনপদ। মস্কোতে হাঁটলে বোঝা যায় এ এক কোলাহলময় সভ্যতা, কিন্তু এই কোলাহলের মধ্যেও যেন কিছু হারিয়ে যাচ্ছে। বর্তমানে রাশিয়ায় নারীর সংখ্যা প্রায় ৭ কোটি ৬০ লাখ আর পুরুষ মাত্র ৬ কোটি ৯০ লাখ, অর্থাৎ প্রতি ১০০ জন পুরুষে নারীর সংখ্যা ১১৪ জনেরও বেশি। রাশিয়ায় পুরুষরা হারিয়ে যাচ্ছে বলতে খুব একটা ভুল হবে না, কারণ প্রথমত অতীতের যুদ্ধ, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ রাশিয়ার বহু তরুণ পুরুষকে নিয়ে গেছে। দ্বিতীয়ত, রাশিয়ায় মদ্যপান, ধূমপান ও অনিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে পুরুষদের গড় আয়ু মাত্র ৬৬ বছর, যেখানে নারীরা বেঁচে থাকেন ৭৬ বছর পর্যন্ত। ফলে এখানে অনেক নারী জীবনসঙ্গী খুঁজে পান না, ফলে একক মাতৃত্ব বেড়েছে এবং শিশুদের লালন পালনেও নারীরা একা হয়ে পড়েছেন। এস্তোনিয়া উত্তর ইউরোপের এক মনোরম দেশ, মাত্র ১৩ লাখ মানুষের দেশ, কিন্তু প্রযুক্তিতে অনেক উন্নত। এই দেশের রাজধানী তালেন আয়তনে ছোট হলেও অত্যন্ত আধুনিক। এখানে প্রতি ১০০ জন পুরুষে নারীর সংখ্যা ১১৬ জন। একটা ছোট্ট সমাজে এত বড় গ্যাপ! হ্যাঁ, এই দেশের পুরুষরা গড়ায়ু পর্যন্ত পৌঁছায় না। হৃদরোগ, অ্যালকোহল এবং কর্মজীবনের মানসিক চাপে তারা দ্রুত হারিয়ে যাচ্ছেন। ফলে নারীরা একা বাঁচছেন, সন্তানদের একা বড় করছেন, আর অনেকেই সারা জীবনই একা থেকে যাচ্ছেন। একটি ব্যতিক্রমী আধুনিক সমাজে পুরুষের জায়গাটা যেন ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে।
এইবার আমরা এসেছি ইউক্রেনে। একসময়কার প্রাণবন্ত শহর আর কৃষিপ্রধান এই দেশটি এখন যুদ্ধবিধ্বস্ত। রাজধানী কিয়েভ এখন আর আগের মতো জ্বলজ্বলে নয়। গৃহযুদ্ধ, রাশিয়ার আগ্রাসন সব মিলিয়ে এই দেশ হারিয়েছে লক্ষ পুরুষ। এখানে প্রতি 100 জন পুরুষে নারীর সংখ্যা 113 জন। যুদ্ধ শুধু মৃত্যু নয়, একটা দেশকে সামাজিকভাবে ভেঙে ফেলে। এখানে পুরুষেরা ফ্রন্টলাইনে আর নারীরা পেছনে থাকেন। কিন্তু যখন পুরুষরা ফেরে না, তখন নারীরাই সমাজ ও পরিবার টেনে নিয়ে যান। ফলে বিয়ের হার কমে যাচ্ছে। অনেক নারী বাধ্য হচ্ছেন একা সন্তান বড় করতে। ফলে ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠছে পিতৃ ছায়াহীন এক সমাজে। শেষে আসা যাক পশ্চিম ইউরোপের এক সৌন্দর্য ঘেরা দেশে পর্তুগালে। পর্তুগালের রাজধানী লিসবন একটি রোমান্টিক শহর, যেটা সাগরের ধারে অবস্থিত। এখানে রয়েছে কফির দোকান আর সঙ্গীত মুখর রাস্তা। কিন্তু এই সুন্দর দেশেও আছে একটি বাস্তব সমস্যা, আর সেটি হলো নারীর সংখ্যা পুরুষের তুলনায় বেশি। পর্তুগালে প্রতি 100 জন পুরুষের বিপরীতে নারীর সংখ্যা 110 জন। কিন্তু এমনটা কেন? এখানে অনেক পুরুষ বিদেশে কাজ করতে চলে যায়, অর্থাৎ অভিবাসন এই দেশে খুব সাধারণ বিষয়। তাছাড়া স্বাস্থ্য সমস্যায় ভোগার কারণে পুরুষের আয়ু এখানে কম। অপরদিকে নারীরা দীর্ঘজীবী এবং শিক্ষিতাও বেশি। ফলে এখানে একক নারীর সংখ্যা বেড়ে যাচ্ছে। ফলে সমাজে পরিবার গঠনের হার কমে যাচ্ছে। এই পাঁচটি দেশ যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, জনসংখ্যা মানেই শুধু সংখ্যা নয়, এটা আমাদের সমাজের আয়না। পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেড়ে যাওয়ায় তৈরি হচ্ছে বিয়ের সংকট, একাকিত্ব, পারিবারিক ভারসাম্যহীনতা, আর ধীরে ধীরে পাল্টে যাচ্ছে সামাজিক কাঠামো। তবে এই সমস্যা শুধু ওই দেশগুলোর নয়, পৃথিবীর আরও অনেক দেশেই এই প্রবণতা বাড়ছে। আপনার মতামত কি? এই ভারসাম্য ফিরিয়ে আনা কি সম্ভব? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।